সনকাদি ঋষিগণ সুতমুনির কাছে সকলে করজোড়ে নিবেদন করলেন যে হে সুত, অজ্ঞান ধ্বংস বিধ্বংস কোটি সূর্য সমপ্রভ সুতাখ্যায়ী কথাসারম মম কর্ণরসায়নম। হে সুতমুনি, এই অজ্ঞান অন্ধকারকে দূর করার জন্য আপনি 100 কোটি সূর্যের সমান সক্ষম। দেখুন, একজন সূর্য সমস্ত জগৎকে আলোকিত করছেন, কিন্তু মানুষের হৃদয়ের গুহার যে অন্ধকার, জীবের হৃদয়রূপ গুহার যে অন্ধকার, সেই অন্ধকার একজন সূর্য দূর করতে পারছেন না, পারেন না। তা না হলে তো প্রতিদিনই সূর্য উদিত হচ্ছেন, কই কারো মনের অন্ধকার দূর তো করতে পারছেন না। কারণ কোটি সূর্য সমপ্রভ, হে সুতখ্যায়ী, একমাত্র আপনার মধ্যে 1 কোটি সূর্যের কিরণ প্রভা রয়েছেন। একমাত্র আপনি পারেন এই হৃদয়রূপ গুহার অন্ধকারকে দূর করতে। জীবের হৃদয়রূপ গুহার যে অন্ধকার, সেই অন্ধকারকে দূর করতে একমাত্র আপনি পারেন। সেজন্য বলছেন কথা সারম, হে সুত গোস্বামী, আপনি সমস্ত কথার যে সার কথা, সেই সার কথা আমাদের কাছে বর্ণন করুন। কারণ অসার কথা শোনার মতো আমাদের কাছে সময় নেই, আর আমাদের ইচ্ছাও নেই। সমস্ত কথার যে সার কথা, সেই সার কথা কৃপা করে আমাদেরকে বলুন। মম কর্ণ রসায়নম, আমাদের হৃদয় এবং কর্ণে যাতে রসায়ন প্রাপ্ত হয় সেই প্রকার কথা বলুন। দেখুন, সমস্ত ঋষিগণ এইভাবে সুত গোস্বামীর কাছে করজোড়ে নিবেদন করলেন। দেখুন, এই কথাগুলো একটু ভাববার বিষয়, একটু বোঝার বিষয়। সার এবং অসার, এই সার অসার নিয়েই তো রয়েছেন। তো যেগুলো সার কথা সেগুলি গ্রহণ করবেন, যেগুলি অসার কথা সেগুলি কখনোই গ্রহণ করবেন না।